রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের অডিও ভাইরাল। চলুন বিস্তারিত জেনে নিই কী বলেছেন তিনি অডিও বার্তায়। গাজীপুরের সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের কণ্ঠ সদৃশ একটি ফোন কল রেকর্ডিং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তাকে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের পরামর্শ দিতে শোনা যায়। রাজধানীর মানুষ যেন রাতে ঘুমাতে না পারে সেজন্য তারা টিম রেডি করেছেন বলে ফোন কল রেকর্ডিং শোনা যায়। অডিও ভয়েসটি যাচাই করতে পারেনি risingbd.com। Jahangir আলমের কণ্ঠ সদৃশ্য অডিওতে বলতে শোনা যায়, আমাদের টিম রেডি, রাজধানীতে রাত মানুষ ঘুমাতে পারবে না, কোথা হতে কি করতে হবে অল্প সময়ের মধ্যে আপনারা মূল মেসেজটা পাইবেন। আমরা প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি রাতে ভাইরাল হয় 6 মিনিটের ফোন কলটি, যেখানে Jahangir alom বলেন, কয়েকটা মিনিট আমার কথা ধৈর্য ধরে শুনুন। এখানে সম্রাট ভাই আছেন, তারা ক্ষতিগ্রস্ত মানুষ, আমাদের 70 থেকে 80% টিম আছে। আমাদের নীতি নির্ধারকদের সঙ্গে শৃঙ্খলার মাধ্যমে থাকতে চাই। আমাদের কথা স্পষ্ট, যে রাজনীতিতে দিনের বেলা স্বাধীনভাবে আমরা ঘুরতে পারবো না, চলতে পারবো না, আমাদের চূড়ান্ত ডিসিশন সেই রাজধানীর রাতের বেলায় মানুষ ঘুমাতে পারবে না। তাকে আরও বলতে শোনা যায়, আমাদের মূল নেত্রী যে ডিসিশন দিবে পরামর্শক্রমে সেটিই করব। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা আমাদের চূড়ান্ত খেলার সেই মধ্যে সিদ্ধান্তের মধ্যে যে যেখানে যে অবস্থায় থাকবেন পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের নিয়ে রাতে আসবেন। মলে সবাই মরি, বাঁচলে সবাই বাঁচি। মৃত্যু আমাদের নির্ধারিত আছে, কিন্তু কুলাঙ্গারের কাছে যেন মারা না যায়, আমাদের ইতিহাস ঐতিহ্য যেন চর থুতু না পড়ে। তিনি বলেন, গড়ের মধ্যে থাইকা আমাদের মৃত্যুর মতো অবস্থা হইতাছে। আপনারা আলোচনা করেন যার যার মতো, কেউ জাতীয় নেতা কেন্দ্রীয় নেতা হতে যাইয়েন না, লাভ নেই। আমরা ফল পাইছি, নেত্রী এখন মাঠ পর্যায়ে লোক খুঁজছে, পদ দেখেন না। যারা আদর্শের লোক, আমাদের ত্যাগী লোক, তাদের সামনে দেন। যারা দলের জন্য কাজ করে, জীবন দেয়, তাদেরকে নিয়ে আর তিরস্কার কইরেন না। পদ বড় না, আদর্শ ও ব্যক্তিত্ব বড়। 77 বছরের পুরানো দল আমাদের ছাত্র সংগঠন যারা করে তারা বিগত দিনে বিরোধী দল দেখে নেয়, তাদেরকে এখন বোঝান, কৌশলগত ট্রেনিং দেন। মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ করা যাবে না। পাড়া মহল্লায় ফোন দিয়ে সরি বলে বলুন, আমরা এই সমাজের মানুষ, জাতির পিতা আমাদের দেশটা দিয়ে গেছেন, আমরা একসঙ্গে থাকতে চাই, যোগ করে তিনি বলেন। Jahangir alom বলেন, সবার নামে মার্ডার কেস দিয়ে রাখছে, এভাবে মানুষ বাঁচতে পারে না। আমরা ১৬ বছর বহু দিছি, আর দরকার নাই, এখন কাজের দরকার। ঢাকা জেলাসহ আশেপাশের জেলাগুলোতে যোগাযোগ করছি, সময় ও পরিস্থিতি যা করার দরকার তাই করব। সেজন্য আমরা ছোট ভাই বড় ভাই যারা আছি একই সঙ্গে করতে চাই। অল্প সময়ের মধ্যে আপনারা মূল মেসেজটা পাবেন, কোথা হতে কি করতে হবে। আমরা প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক। আমাদের জাতির পিতা ঘুমিয়ে আছেন, উনি কষ্ট পাচ্ছেন। এজন্য নিজেদের মধ্যে ভেদাভেদ না রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজটা শুরু করতে চাই। কাজ চালিয়ে যাচ্ছি, একটা রেজাল্ট পাবেন। কাজে কিছুটা গ্যাপ আছে, কয়েকদিনের মধ্যেই সেটা পূরণ করব। বেঁচে থাকলে সবার সঙ্গে দেখা হবে, আর মৃত্যু হলে বেহেশতে দেখা হবে। ফোন কলের স্ক্রিনে Jahangir alom ছাড়াও রফিকুল হাসান ইউপি চেয়ারম্যান, তরিকুল সদস্য, নেত্রকোনা স্বেচ্ছাসেবক লীগের নেতা আতিকুর রহমান, কাফিউদ্দিন বাদশাহ, পঞ্চগড়ের উপপ্রচার সম্পাদক মারুফ রহমান, নাইম দুর্গাপুর উপজেলা রায়ঘাটির সাধারণ সম্পাদক নাহিদ, সাদিয়া জাহান সাবা, তাজুল ইসলাম সভাপতি জাতীয় শ্রমিক লীগ মেহেরপুর, ইকরাম সহ অনেকের নাম দেখা যায়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল বাধা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।